আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখানে যে পার্টি গাউনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ আপনারা ডিসকাউন্ট অফার নিতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনের দশ গাউসিয়া মার্কেট দোতলা। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু লং চওড়া ঘেরের একটা পার্টি গাউন আপনাদেরকে দেখাচ্ছি। এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আর বুকের উপরও কারচুপির কাজ করা। এখানে মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কারচুপির কাজ করা, একেবারে খুব সুন্দর মানে চওড়া ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনগুলো। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা চুড়িদার, একটা ওড়না থাকবে। এগুলো ডিসকাউন্ট অফার কত থাকবে ভাইয়া?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা পার্টি গাউন দেখাবো, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পার্টি গাউন আছে, সবগুলো কিন্তু আপনারা দুই হাজার টাকা অফার প্রাইসে আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। আমরা এখন এক এক করে আপনাদেরকে পার্টি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে যোগাযোগ করবেন তারা আগে নিতে পারবেন। আমি পরের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইন, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই গাউনগুলো এখন কিন্তু আপনারা গাউসিয়া মার্কেট থেকে সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকার মধ্যে। এটা অফার প্রাইস থাকবে, সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন। সো যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো এখন পেয়ে যাবেন। ডিসকাউন্ট অফার থাকবে অনলি দুই হাজার করে। দুই হাজার টাকা আপনারা এই পার্টি গাউনগুলো নিতে পারবেন অফার প্রাইসে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই পার্টি গাউনগুলো এখন আপনারা দুই হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, এটার কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন এক একটার কাজ এক এক রকম। এগুলোর প্রাইস পড়বে এখন দুই হাজার করে, অফার প্রাইসে আপনারা পাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর যারা দোকানটা ভিজিট করতে চান বা সরাসরি এই পার্টি গাউনগুলো অফার প্রাইসে নিতে চান, আপনারা চলে আসেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের দোকানে। এখানে আসলে কিন্তু এই ডিসকাউন্ট অফারটা চলতেছে, আপনারা কিন্তু দেখেই নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই পার্টি গাউনগুলো এখন আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে অফার প্রাইসে। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে আমি নিয়ে আসছি। সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, আপনারা দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা, অনেক সুন্দর। এই গাউনগুলো এখন আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, কোনোটার মধ্যে কারচুপির কাজ করা আছে, আবার কোনোটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, এক একটা এক এক ডিজাইনে এক এক কালারে। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে পুরো বডিতে। আমি বডিটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা, এগুলো আপনারা এখন ডিসকাউন্ট অফারে দুই হাজার টাকা করে পাচ্ছেন গাউসিয়া থেকে। ওকে, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আজকে অনেকগুলো কালেকশন আছে পার্টি গাউনে, এক এক করে দেখাবো। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে কারচুপি কাজের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন গলার কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস। এগুলো এখন আপনারা ডিসকাউন্টে দুই হাজার টাকা পাচ্ছেন অফার প্রাইসে গাউসিয়া থেকে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো, এটা একটু ভেলভেট কাপড়ের মধ্যে দেখাবো। ওকে, আর এটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা ভেলভেট কাপড়ের মধ্যে, এই জন্য প্রাইসটা একটু বেড়েছে। এটা ডিসকাউন্ট অফার থাকবে পঁচিশশো করে। এটা যারা নেবেন এটা ডিসকাউন্ট অফার থাকবে পঁচিশশো করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা পঁচিশশো, পঁচিশশো,
আজকে কিন্তু অনেকগুলো গাউন আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। গাউসিয়া মার্কেটে সরাসরি আসলে পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত পড়বে ডিসকাউন্ট?
পঁচিশশো, পঁচিশশো,
এটা ডিসকাউন্ট আপনাদের পড়বে পঁচিশশো করে। এটা পঁচিশশো করে পড়বে ডিসকাউন্ট অফার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই গাউনগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি ডিসকাউন্টে নিতে পারবেন।
দুই হাজার টাকা,
এই দোকানটা কিন্তু ডিসকাউন্ট চলছে। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস কত?
দুই হাজার, দুই হাজার,
এটা ডিসকাউন্ট প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। এই গাউনটার ডিসকাউন্ট প্রাইস থাকবে দুই হাজার টাকা। ওকে, আমি এখন আরেকটা গাউন দেখাবো আপনাদের কন্ট্রাস্টের মধ্যে।
এটা দুই হাজার,
এই যে দেখেন অনেক সুন্দর, এটা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে থাকবে, প্রত্যেকটার কিন্তু ঘের চড়া।
দুই হাজার টাকা,
এই যে দেখেন এটাও কারচুপি কাজের, এটার ডিসকাউন্ট অফারটা থাকবে দুই হাজার টাকা। এটা ডিসকাউন্টে পড়বে দুই হাজার টাকা। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা দুই হাজার,
এই যে দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, এটার ডিসকাউন্ট অফারটা থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার।
সো গাইস, আপনারা এই টাইপের গাউনগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। এই দোকানটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় তিনের দশ এই ঠিকানায় চলে আসবেন। এই গাউনগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।